এই অন্ধকার রাতে কখন যে বৃষ্টি পড়বে তার কোনো ঠিক নাই। কি আজব দিনকাল মারা, এই রাতের বেলায়ও সূর্যের তাপ। এই মারা, কে বে, কে বে, কে? দেখে চলতে পারিস না? সাহস থাকলে সামনে আয়, মেরে গাড় ভেঙে দেবো একদম।
আরে মারা, আমি তো সামনে আছি।
কই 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 কই? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা দেখা করিস, মেরে একদম গাড় ভেঙে দিব।
নাকি রে পাড়া?
কইরা কইরা কইরা।
ও দাদা, রেল স্টেশনটা কোন দিকে? ও দাদা, রেল স্টেশনটা কোন দিকে? ওই দিকে। ও ওই দিকে। বোকা চোদা ছেলে পেলে।
ও চয়ন, বুঝলি, নিজের রাস্তায় যতই নিয়ম মেনে চলি না কেন, অন্যেরা যদি নিয়ম না মেনে চলে তাহলে তো ঠোকাঠুকি লাগবেই। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে একদম গাড় ভেঙে দিতাম।
বুঝলি, যতই রাস্তার এক ধার দিয়ে চল না কেন, সাইকেলের বেল থাকা সত্ত্বেও যদি না দেয় তাহলে তো ধাক্কা লাগবে। এতে আমার কি দোষ? আমি কি জানবো রাতের বেলা কি জন্য সূর্য ওঠে?
হাই, আমি এলাকার নতুন মেম্বার। আমি তোমাদের মতো প্রতিবন্ধীদেরকে সরকার থেকে কিছু অনুদান দেব।
আমাদের ভিতরে কি কিছু কম আছে নাকি?
হ্যাঁ, নিশ্চয় আছে।
না না, এগুলা গাঁজা মাজার ব্যবসা আমরা করি না।
আরে আমি তো তোমাদের সুযোগ সুবিধার জন্য বলছি।
আমি কি জানি তোমার ছেলে গাঁজা কেন খায়?
আর একটা উল্টা পাল্টা কথা বললে একদম কারের গোড়ায় এক চড় দিব।
তোদের তিনজনকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না।
কেন মারলো?
তোর জন্যই তো মারলো, তোর জন্যই তো মারলো।
বললামই আমরা ওগুলা গাঞ্জা মাঞ্জার ব্যবসা করি না, যা ইচ্ছে তাই নাকি? ওর ছেলে গাঁজা খাবে তা আমরা কি করব?
ওই জন্যই তো মারলো।
আমি কি জানি বাড়া দিনের বেলা কি জন্য সূর্য ওঠে? এগুলো বলে আমাকে জ্বালাস না।